এটি সেই হাড়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটি এই যে হাড় দেখতে পাচ্ছেন, এই এখানে 60টি লাশ একসঙ্গে পাওয়া গেছে এই জঙ্গলে। এবং এখানে এই বাবা কই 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 দৌড় দাও, এখন জগিং দৌড় দাও এখান থেকে, আমরা যাতে তাড়াতাড়ি যেতে পারি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটি কোনো সুন্দরবন নয়, এটি হচ্ছে এক ধরনের হচ্ছে সুন্দরবনের মতোই পরিবেশ। তো এটি এমন একটি জায়গা আজকে এসেছি, অনেক হলো আতঙ্কিত জায়গা এবং হচ্ছে অনেক ভয়ানক একটি জায়গা। সেই জায়গার মধ্যে আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছেন হচ্ছে চারিদিকে শুধু গাছ, বিঘাকে বিঘাকে জমি। এটি হচ্ছে সেই সাভার হচ্ছে ক্যান্টনমেন্ট, সাভার যে ক্যান্টনমেন্ট রয়েছে, ক্যান্টনমেন্টের পাশে যে ডেইরি ফার্ম, ডেইরি ফার্মের পাশেই এখানে হচ্ছে 1000 বিঘারেরও বেশি বিশাল জমি রয়েছে। সেই জমি শুধু সরকারি জমি। এই সরকারি জমিতে এটা করার কথা ছিল এয়ারপোর্ট, বাংলাদেশ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট করার কথা ছিল। সেক্ষেত্রে সেই এয়ারপোর্টটি না করে এখন জমিগুলো পরিত্যক্ত হয়ে আছে। এখানে গাছপালার কারণে আপনাকে দেখাতে পারবো না, 1000 বিঘারেরও বেশি জমি সরকারি পরিত্যক্ত হয়ে আছে। তো আমরা সেই জঙ্গলে চলে এসেছি। এখানে অনেক প্রকার ওষুধের গাছ পাওয়া যায় এবং এই জায়গায় আপনি আসলে এই জায়গার আর হচ্ছে পথ খুঁজে পাবেন না, সেরকম একটি জায়গায় এসেছি। তো দেখতে পাচ্ছেন চারিদিকে চারিদিকে শুধু গাছপালা, চারিদিকে বনের মতো সমস্ত ঔষধি গাছ এখানে রয়েছে। আর আমরা দেখতে পাচ্ছেন চলে এসেছি সেই শেষ সীমান্তে। হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছেন শরীরটা খুব ক্লান্ত হয়ে আছে। আর এখানে রয়েছে সেনাবাহিনী পাহারাদার রয়েছে, এখানে যাওয়া নিষেধ সম্পূর্ণ। সামনে দেখতে পাচ্ছেন একটি হচ্ছে এখানে ঘেরা রয়েছে এই জঙ্গলের মধ্যে, ওই পাশে সীমা অতিক্রম করা যাবে না। তারপরও আমরা ওই পাশে যাব এবং ওখানে গিয়ে একটি ঔষধি গাছ নেব এবং ওই ঔষধি গাছ দিয়ে কি হবে এবং কি উপকারে আসবে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, ভিডিওতে দেখাবো। আর এই যে এই সিঁড়িটা দেখতে পাচ্ছেন, সিঁড়ির পাশে দেখতে পাচ্ছেন বিশাল একটি জায়গা, সেই জায়গার মধ্যে অনেক প্রকার গাছ রয়েছে, কবিরাজ আসে এখানে। আর এই পাশে যাব, অবশ্যই সাথে থাকবেন। অবস্থা খুবই খারাপ, মিনিমাম 2-3 কিলো হাঁটা হয়ে গেছে আমাদের। আমরা যেতেই মহা ঔষধের গাছ লজ্জাপতি তার সঙ্গে দেখা হয়ে গেল এবং তার সঙ্গে কিছু খেলা করে নিলাম এই বনে ঢোকার পথেই। এই জঙ্গলের মধ্যে ঘুরতে ঘুরতে একদম মাঝপথে আমরা চলে এসেছি। এই জঙ্গলের ইতিহাস এবং এই জঙ্গলের ভ্রমণের ভিতরে যে অংশ, এটি খুবই ভয়ানক। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, আশেপাশে কোনো বাড়িঘর পাবেন না, চারিদিকে চারিদিকে। তো এই জঙ্গলের মধ্যে দেখেন কত পরিমাণ হচ্ছে গাছ, এখানে অনেক ঔষধি গাছ রয়েছে, কিন্তু এর মাঝখানে যদি আপনাকে মেরে পুঁতে ফেলা হয়, কেউ আপনাকে হচ্ছে উদ্ধার করতে আসবে না এই জঙ্গলের মধ্যে। আর আমরা সেরকম একটি রিস্কের জায়গা রয়েছে, এখানে সবসময় ডাকাতি ঘটে, অনেক মানুষের লাশ পাওয়া যায়, অনেক মানুষকে এখানে কিডন্যাপ করে ধরে বেঁধে রাখে, মানে নানান সমস্যা জর্জরিত এই হচ্ছে বনটি। আর দেখেন আমরা আস্তে আস্তে সেই একদম বনের ভিতরে চলে এসেছি। চারিদিকে আমার থেকেও বড় বড় গাছপালা। আমরা একটি গাছের সন্ধানে এসেছি, গাছ এখনো পাচ্ছি না, জানি না কখন পাবো, সঙ্গে থাকুন। এখানে খুবই কষ্ট হচ্ছে, এই জায়গা খুবই মারাত্মক।
চারিপাশে যেখানে তাকাবেন সেখানে দেখবেন কোনো ঘরবাড়ি নেই, শুধু বাংলাদেশ সেনাবাহিনীর ক্যাম্পগুলো রয়েছে। এখানে তারা পাহারা দেয় এবং এখানে থাকে শুধু মানুষের নিরাপত্তার জন্য এবং এই বনের নিরাপত্তার জন্যই তারা এখানে থাকে।
দর্শক, আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, এই জঙ্গলে এখন পর্যন্ত আমরা হচ্ছে মিনিমাম 1 ঘন্টারও বেশি হয়ে গেছে জঙ্গলের মধ্যে হাঁটছি, এখানে কোনো কোল কিনারা পাচ্ছি না। এখানে শুনেছি অনেক ঔষধি গাছ রয়েছে, সে গাছ এখনও পাইনি গাছের জন্য আমরা বিশেষ করে এবং এই জঙ্গল দেখার জন্য। তো আরেকটি বিষয় যে হচ্ছে এই জঙ্গলের ইতিহাস শোনাই আপনাদের। এখানে একসঙ্গে এরকম চারিপাশে যে জঙ্গল, একসঙ্গে এখানে 60টি লাশ পাওয়া গেছিল 2012 সালে এই জঙ্গলের মধ্যে। তারপর থেকেও এই জায়গা খুবই ভয়ানক, খুবই হচ্ছে একদম ইতিহাসের সঙ্গে মিশে রয়েছে এই জায়গাটি। তো দেখতে পাচ্ছেন আমরা হাঁটছি, কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে, আমাদের এখান থেকে চলে যাওয়াই ভালো হবে। তারপরেও আমরা একটি গুহার মধ্যে ঢুকবো, সাথে থাকুন, দেখাবো সেই গুহাটি কোন দিকে। আর সেই গুহার দিকে গিয়ে দেখব নিচ দিয়ে একটি সুড়ঙ্গ গেছে, সেই সুড়ঙ্গ আবার পানিপথ সুড়ঙ্গ। অবশ্যই সাথে থাকুন, ভিতরে গিয়ে দেখব এটি সেই সুড়ঙ্গি নাকি। তখন গেলাম।
প্রিয় দর্শক, সেই অবেলায় আমরা চলে এসেছি সেই বনে। চারিদিকে দেখেন শুধু জঙ্গল থই থই করছে। এখানে খুবই ভয়ানক একটি জায়গা এবং ভয়ানক পরিবেশ। আর এই সমস্ত জায়গায় একা কখন আসা ঠিক হবে না। আর এই সমস্ত জায়গায় এখানে অনেক ইতিহাস রয়েছে ভয়ানক। এখানে 60টি লাশ একসঙ্গে পাওয়া গেছে এই জঙ্গলে। এবং এখানে এই বাবা, কই কই কই
সাপ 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 সাপ, ওখানে ওখানে
কই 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 গেল?
সামনে, ওখানে ওখানে
কি সাপ, কি সাপ দেখছো?
দাঁড়াস,
প্রিয় দর্শক, কিছুক্ষণের মধ্যে আমরা সেই হ্যাঁ বললাম এখানে অনেক ভয়ানক, এখানে অনেক প্রকার হচ্ছে আপনার হলো সেই সাপ থাকে, অনেক বিষধর সাপও রয়েছে। তো কোথায় কোন দিকে দেখছো?
এখানে দেখতে পাচ্ছি, এই জায়গায়
এখানে একবার পুরো সাপ দেখতে পাইছো?
পুরা সাপ তাহলে মশমশে মানে বিরাট বড়।
এই সাপ হচ্ছে কি বলবো, এখানে হচ্ছে চলো এখানে থাকা যাবে না ভাই, এখানে নানান রকমের বিপদ রয়েছে, এখন এখান থেকে পালাতে পারলেই বাঁচি।
এই জঙ্গলে শুনেছি অনেক হাতি রয়েছে, তবে হাতির দেখা না পেলেও পেয়েছি হাতির পায়ের ছাপ। দেখেন রাস্তার প্রতিটি কোনায় কোনায় এই কাদা রাস্তার মধ্যে রয়েছে হাতির পায়ের ছাপ।
আগে আমি বলেছিলাম এই জায়গা খুবই ভয়ানক, আপনাকে আমি দেখাই ভয়ানকের প্রমাণ, আপনারা বলবেন হয়তো বা কোথায় আসছি। চারিদিকে দেখতে পাচ্ছেন হলো গাছপালা, এখানে একদম মাঝপথে আমরা আটকে পড়েছি। আর দেখেন চারিপাশে হচ্ছে হাড়। আগে বলেছিলাম এখানে খুবই ভয়ানক, এখানে আসা খুবই রিস্ক হবে আমাদের। তারপরে এসেছি এখানে 1 2 3 4 প্রত্যেকটি জায়গায় হাড় পড়ে আছে। এগুলো আমার মনে হচ্ছে মানুষের হাড় কিংবা কোনো জন্তু জানোয়ারের হাড়। হাড় এক জায়গায় থাকা মানে খুবই ভয়ানক হতে পারে। দেখেন আপনাকে দেখায় নিজ চোখে, এটি সেই হাড়। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটি এই যে হাড় দেখতে পাচ্ছেন, এই জায়গা খুবই ভয়ানক একটি পরিবেশ, আমার এখনই ভয় লাগছে। চারিপাশে কেউ নেই। এখানে 60টি লাশ পাওয়া গেছে, আমি বললাম আগেতেই মানুষের লাশ, এটা মানুষের হাড় কিনা জানি না, পড়ে আছে এখানে। এখানে ভয়ই লাগছে এখন আমাদের, কিভাবে বের হব। সামনে আপনাকে মেরুদণ্ড দেখাচ্ছে, এখানে অনেক হাড় রয়েছে, জানি না এটা কিসের। এটা হচ্ছে দেখেন আমার সাথে যে মানুষের মেরুদণ্ডর হাড়। উফ, খুবই ভয় পাচ্ছি এবং আমি খুবই টায়ার্ড এবং ক্লান্ত। কোন হাড়গুলো অনেক না আছে না এখানে,
হ্যাঁ অনেক আছে এই জায়গায় জায়গাতে, প্রচুর জায়গা জায়গাতে ছড়িয়ে আছে, এই জায়গায় ছড়িয়ে আছে।
এখানে প্রচুর পরিমাণের হাড় ছড়িয়ে আছে। এখানে সন্ধ্যা হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে যায় সবচেয়ে বেটার হবে। খুবই ভয়ানক একটি পরিবেশ পরিস্থিতি।
চলো পালাই আমরা, এখানে থাকা যাবে না। চারিপাশে হাড় পড়ে আছে, এখানে মানুষের প্যান্ট জামা কাপড় পরে থাকতে দেখা গেছে। এই বের হবো কোন দিক দিয়ে? হ্যাঁ, রাস্তা কোথায়? হ্যাঁ, রাস্তা হচ্ছে ভুলে গেছি প্রিয় দর্শক।
সামনে
ওখানে কি পড়ে আছে এটা? ওই জায়গায়, ওই জায়গায় মানুষের মাথার খুলি এখানে।
ওটা মাথা খুলি।
তার মানে এই দেখো, এই জায়গায় কি পরিস্থিতি, এই জায়গায় দেখো কি পরিস্থিতি, এখানে থাকা যাবে না ভাই। খুবই এই জায়গা সেনাবাহিনী দিয়ে টহল রাখা মানে কি আপনারা ভালোই বুঝবেন। সেনাবাহিনীতে এখানে টহলে রাখা হয়েছে, এখানে কেউ ঢোকার কোনো পারমিশন নেই। আমরা ওয়াল টপকায় আসছি, যেখানে সেনাবাহিনী নিষেধাজ্ঞা বাদেও আমরা এখান থেকে চলে যাচ্ছি। ক্লান্ত হয়ে গেছি ইতিমধ্যে। আমরা হচ্ছে অনেক রাস্তা অনেক রাস্তা অতিক্রম করে ক্লান্ত হয়ে গেছি। এখানে কারেন্টের পোল আছে, কিন্তু সরকারি জায়গা বললাম 1000 বিঘারেরও বেশি ফাঁকা জায়গা। আমরা অনেক দূর চলে এসেছি এবং আমাদের দেখেন ঘড়িতে টাইম হয়ে গেছে, এখন মাগরিবের আজান দিয়ে দেবে, কিন্তু আমাদের এখানে থাকা খুবই রিস্ক। এখন সেই ক্ষেত্রে আমরা একটি পথ অবলম্বন করবো। হেঁটে যেতে এখনও মিনিমাম 30 মিনিট সময় লাগবে, আর 30 মিনিট সময়ের মধ্যে আমাদের রাত হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমাদের এখন দৌড় দেওয়া ছাড়া কোনো গতি নেই, যদি বাঁচি আর মরি, কারণ সন্ধ্যার পরে এখানে অনেক প্রকার সমস্যা সৃষ্টি হচ্ছে হয় এবং এখানে জন্তু জানোয়ার তো আছে, জিন ভূত তো আরও আছে। সেক্ষেত্রে আমরা এখন সোজা একটা দৌড় দেবো, সেই দৌড় দিয়ে আমাদের যেতে হবে। দৌড় দাও এখন, জগিং দৌড় দাও এখান থেকে আমরা যাতে তাড়াতাড়ি যেতে পারি। হেঁটে গেলে কখনো সম্ভব নয়। তো 30-40 মিনিট এখনো সময় লাগবে আমাদের।